পরিবারের সাথে ঈদ উৎযাপন শেষে ঢাকামুখী মানুষের চাপ বেড়েছে ঢাকা-রংপুর মহাসড়কে। দর্শক, সরাসরি যুক্ত আছি VOD বাংলা থেকে। আপনারা জানেন যে পবিত্র ঈদ উল ফিতর কিন্তু শেষ হয়েছে এবং ঈদ উল ফিতরের ছুটিও প্রায় শেষের দিকে এবং অনেকেরই ছুটি শেষ হয়ে গিয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই ঢাকার মুখে রওনা করেছে ঢাকার দিকে। আমরা দেখছি মহাসড়কগুলোতে কিন্তু যাত্রীবাহী যে বাসগুলো রয়েছে, দূরপাল্লার যে বাস, সেই বাসগুলোর কিন্তু চাপ বেড়েই চলেছে এবং এখানে যাত্রী চাপও বেড়ে চলেছে। আমরা কয়েকটি গাড়িতে লক্ষ্য করেছি কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী ঢাকার দিকে রওনা হয়েছে এবং ঢাকার দিকে যাচ্ছে। এবং এছাড়া আমরা এখন আছি হচ্ছে নাবিল একটি রেস্ট হাউস, যেখানে আসলে যাত্রীরা অপেক্ষা করছে। সেখানে কিন্তু ঢাকামুখী যে বাস, সে বাসগুলোর কিন্তু উপচে পড়া ভিড় এবং যাত্রীরাও কিন্তু আসলে এবারের ঈদযাত্রা শেষ করে আসলে ঢাকার দিকে রওনা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঢাকা রংপুর মহাসড়কের বগুড়া সিরাজগঞ্জ অংশটি থেকে। দর্শক, বলা হচ্ছে যে আসলে সন্ধ্যার পরপর কিন্তু যাত্রী চাপ আরও বেড়ে যাবে। যারা আসলে দিনের বেলার যাত্রী তারা কিন্তু ইতিমধ্যেই ঢাকার কাছাকাছি পৌঁছে গিয়েছে এবং যারা আসলে এখন রাতের যাত্রী আছে তারা কিন্তু সন্ধ্যার পর রাত 9টা 10টা বাজে কিন্তু তারা বের হবে এবং তাদের এই চলাচল কিন্তু চলতে থাকবে, আমরা এমনটি কিন্তু জেনেছি। এবং তাছাড়াও কিন্তু যাত্রীদের আসলে সুযোগ সুবিধা বাড়াতে যাত্রী সুযোগ সুবিধা বাড়াতে এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, ট্রাফিক পুলিশ, জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ থেকে শুরু করে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা পথিমধ্যে দেখেছি এবং আমরা দেখেছি যে বাইক যোগেও কিন্তু অনেকে ঢাকার দিকে রওনা দিয়েছে, কেউ নিজস্ব পরিবহনে রওনা দিয়েছে। এবং আমরা আরও একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে ঢাকার যে লোকাল বাসগুলো রয়েছে সেই লোকাল বাসগুলোও কিন্তু আসলে এই মহাসড়কগুলোতে আসছে তারা যাত্রী পরিবহনের জন্য, কেননা এই ঈদের সময় কিন্তু যাত্রী চাপ কিছুটা বেশি থাকে এবং এই যাত্রী চাপ যাতে সামাল দেওয়া যায় সে কারণে কিন্তু আমরা দেখেছি গাজীপুর থেকে সদরঘাটগামী যে বাসগুলো, আজমেরি গ্লোরি, সাভার থেকে সদরঘাটগামী যে বাসগুলো, সাভার পরিবহন, এই বাসগুলো কিন্তু আসলে মহাসড়কগুলোতে দেখতে পেয়েছি আমরা। এবং এছাড়াও কিন্তু দূরপাল্লার যে বাসগুলো রয়েছে তারা কিন্তু নিয়মিত চলাচল করছে এই মহাসড়কগুলোতে। বলতে গেলে দর্শক, যে যে যেভাবে পারে সেভাবেই কিন্তু ঢাকা ফিরে যাচ্ছে তাদের নিজেদের যে কার্যক্রম সেটি পরিচালনার জন্য। আমরা একটু আপনাদেরকে দেখাবো আরও একটু। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা এখন আছি ঢাকা-রংপুর মহাসড়কে। মহাসড়কে কিন্তু ঢাকামুখী মানুষের চাপ কিন্তু বেড়েই চলেছে এবং যাত্রীবাহী বাস থেকে শুরু করে যাত্রীবাহী যে পরিবহনগুলো রয়েছে সেগুলোর চাপও কিন্তু বেড়ে চলেছে এই ঢাকা-রংপুর মহাসড়ক ঘিরে। আমরা দেখছি যাত্রী বোঝাই করে কিন্তু একটি বাস তাদের যেই গন্তব্য সেদিকে রওনা করছে। এছাড়াও বাস, ট্রাক এবং অন্যান্য মাধ্যমে কিন্তু মানুষ যাচ্ছে, তেমনটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঢাকা-রংপুর মহাসড়কে। আমরা এখন আছি নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট, যেটি এখানে রেস্ট হাউস, সেখানে কিন্তু যাত্রা বিরতি দেয় 20 মিনিটের। সেই যাত্রা বিরতিতে কিন্তু অসংখ্য বাস এবং যাত্রী দাঁড়িয়ে রয়েছে, সেই চিত্রটি কিন্তু দেখাচ্ছে এবং মহাসড়কেও কিন্তু যাত্রীদের সেই চাপটি লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল ঢাকা-রংপুর মহাসড়ক থেকে সর্বশেষ তথ্য।